ঠিক আছে, বলো।
আচ্ছা বলো শ্যাম বাবু খুশি?
মোটামুটি আজকে রেজাল্ট খুব ভালো।
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলের আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ উলুবেড়িয়া করাতবেড়িয়া মনের মন্দির পুকুরের ভিডিও। তোমরা জানো এখানে পাস চলছে, পাশের প্রাইস তিন হাজার টাকা, বৃহস্পতি এবং রবিবার করে চলছে পাস। বন্ধুরা এই মুহূর্তে তোমরা যে ভিডিও দেখতে পাচ্ছ এটা কালকের মানে বৃহস্পতিবারের আপডেট। তো বৃহস্পতিবারে কেমন কি মাছ খেয়েছে না খেয়েছে তোমরা দেখতে থাকো, বিভিন্ন জালের ভিডিও তোমাদেরকে দেখাবো। যদি কোনো জালের ভিডিও মিস হয়ে গিয়ে থাকে তাহলে তার জন্য আমি ক্ষমা প্রার্থী, কারণ এইখানকার ভিডিও আমি বা তোমাদের অসীমদা কিন্তু করেনি, এখানকার ভিডিও আমাদের পুকুর কমিটি থেকেই করে পাঠিয়েছে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর কেমন কি মাছ খেলো, বেশি খেলো না কম খেলো, ভালো রেজাল্ট হলো না খারাপ রেজাল্ট হলো, সেগুলো তো পুকুরে যারা মাছ ধরছে তাদের এক দুজন হয়তো বলবে, ভিডিওতে তোমরা শুনতে পাবে। বাকি যারা দেখছো তোমরা দর্শক বন্ধুরা কিন্তু একটু কমেন্ট করে জানিও তোমাদের কি মনে হলো, ভালো মাছ খাচ্ছে কি খারাপ মাছ খাচ্ছে। যেমনটা তোমাদেরকে বললাম তিন হাজার টাকা পাশের প্রাইস রয়েছে। তোমরা যদি সিট বুক করতে চাও তাহলে স্ক্রিনেতে কিছুক্ষণের মধ্যে তোমরা পুকুর মালিক পরিতোষদার নাম্বার পেয়ে যাবে, সেই নাম্বারে কল করে সিট নিজেদের বুক করতেই পারো। বাকি লোকেশান লিঙ্ক ডেসক্রিপশান বক্সে এবং কমেন্টে পিন করা পেয়ে যাবে। দেখতে থাকো পুরো ভিডিওটা, কোনো রকম কাটছাট ছাড়া যা ভিডিও পেয়েছি তোমাদের জন্য রাখলাম। দেখবে ভিডিওটা, ভালো লাগলে লাইক করবে। যারা যারা ভিডিও দেখছো, ভিডিও দেখার শুরুতেই একটু প্লিজ লাইক করে দাও তো।
ঠিক আছে, হ্যাঁ নাও, ঠিক আছে, জাগাও,
একটা কমজোরি নেট আছে,
দুজনে চাকাও, দুজনে চাকাও, দুজনে চাকাও, দুজনে চাকাও,
দুজনে জাগাও, দুজনে জাগাও, দুজন দু মাথায় ধরো, হ্যাঁ এইভাবে।
নেটটা তোমার তুলে আনি।
চাকাও, উপরে তুলে ফেলো একদম।
এই উপরে তুলে যাবে, এখন তোলা যাবে না, লাস্টে লাস্টে।
যাবে না এত ভারী,
হ্যাঁ বড় নেট, নেটটা একটু কমজোরিও আছে।
এত
দেখা যাচ্ছে না মাছগুলো।
হুম বড় ব্লাড কাপ,
একটা বড় ব্ল্যাক কাপ আছে। হ্যাঁ সাথে
ব্ল্যাক কাপটাই তো দেখাতে দেখাতে পারলি না।
ব্লাড কাপটা একটু দেখলে ভালো হতো।
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ মারা দেখি মারা, ওই তো
তবে তবে
এই যে বড় ব্ল্যাক কাপ আছে।
বড় ব্লাড কাপটা একটু একটু একজন নেটটা ধরো, একজন একটু হাতে করে ব্লাড কাপটা ধরার চেষ্টা করো না।
বলবো। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, বলো।
আচ্ছা বলো শ্যাম বাবু খুশি?
মোটামুটি আজকে রেজাল্ট খুব ভালো। এবারে সব সবাই তো মাছ পাবে না পুকুরে এলে, যে যেরকম শিকারি সে সেরকম মাছ ধরবে দাদা। তুলনামূলক খুব ভালো রেজাল্ট, আর সিটও অল্প হয়েছে। ছিপ ফেলতে এই পুকুরে আসতে পারেন দাদারা। ঠিক আছে, এই পর্যন্তই।
ঠিক আছে, চলো।
ঠিক আছে।
কি করে দাদা মাছ হয় না চালাচ্ছে, দেখানোর কাজ তো দেখাতেই হবে।
হুম, একটা ব্লাড কাপ হয়েছে, মৃগেল, কাতলা।
জাল জাল লেগে আছে। দেখো, এইটা একটু ঘুরিয়ে দাও, এই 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 মাছটা ঘুরিয়ে দাও একটু।
মৃগেল মরে গেছে।
ঘুরিয়ে দাও, পুরো একটু ঘুরিয়ে দাও। উল্টে গেছে, উল্টে গেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওরকম ভাবে তুলবি, এগুলো তুললো পুরো।
হ্যাঁ উপরে তুলে
দাঁড়াও দাঁড়াও, ভালো করে তোলো, ফেটে যেতে। দাঁড়াও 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 দাঁড়াও
দুজন ধর, দুজনে ধরো পলা।
দাঁড়াও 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 দাঁড়াও, দিয়ে দেবে, দাঁড়াও না।
দাঁড়াও দাঁড়াও পলাশ দাঁড়া।
এই আচ্ছা
ওই ওইদিকে হ্যাঁ, লাও, তুলে নাও, তুলে নাও, তুলে নাও।
ওগুলো তুলে লাও, তুলে লাও ওগুলো।
হুম
ওই জাতের মাছ ধরে, ওই এগুলো খোল খোল খুলতে আছে।
জাতের মাছ কে ধরবে জানে না, ঠিক ছাড়া ধরতে পারবে নাকি? এনার এই মৃগেল মাছ কে নিয়ে গেছে?
বলবে না।
মৃগেল মাছ কে নিয়ে গেছে? মুই নিয়ে যাচ্ছি
হ্যাঁ তুমি সাইজে সাইজের মির্চি।
রে। খুলে খুলে ওখানে ঢুকতে, ওইটা সকালে প্রথম খেয়েছে।
ঠিক আছে চলো।
ঠিক আছে,
আরে ভরসা করে চাগাও না, হাফ চাগাচ্ছ কেন? ভরসা করে পুরোটা চাগাও।
মাছ নেই, চাগিয়েও কোনো লাভ নেই।
হ্যাঁ, চাগিয়ে না এতে তোলো,
ঠিক আছে নাও।
লোক দেখুক।
এটা কি হলো, জড়িয়ে জড়িয়ে গেছে নাকি?
হ্যাঁ, সব আমাদের ছিপগুলোকে নিয়ে।
ও বস্তা না, নেট আনতে ভুলে গেছে না।
হুম, মাছের শক্তি।
মাছটা ছড়িয়ে দাও।
হুম,
না, ছেড়ে দিই,
ঠিক আছে ঠিক আছে।
নাও ছেড়ে দাও।
ছেড়ে দিই।
দেখি মাছটা একটু দেখিয়ে দাও।
মাছ যে তুললো তাকে দেখাবে না।
হুম, সব সবাইকে দেখাবো। কতটা হবে মাছটা সাইজ?
কত হবে?
কেজি দেড়েক।
এক কিলোর কাছাকাছি।
কিলো দেড়েক।
না, হ্যাঁ ওইরকমই হবে।
হুম,
আছে দুটো একটা। টাকা পুরো উপর তোলো।
পুরো চাকা।
দেখি, এই তো মুরব্বি লাগিয়েছে, মুরব্বি লাস্ট ফিনিশিং এও বাকি বাকি থাকে না, মুরব্বি লাস্ট ফিনিশিং এও দিয়েছে গেতে।
কটা বাজে? পাঁচটা।
পাঁচটা এখন বাজে না, এখনো বাকি আছে, এখনো লাগাতে থাকো।
বাকি
ল্যান্ডিংটা করবো।
আচ্ছা পাগলা নাকি রে?
কিছু করিনি, দিইনি,
রে মানে তোর মাথা কাল নাকি?
দিয়েছি নাকি তখন?
হুম,
বীরবল
মির্গেল
খোল, নেটিংটা খোল,
ভালো সাইজই আছে।
এটা সে একটু কার কাটা সেটা।
আরে এখান দিয়ে।